একটা অতিথি আসলো নবীজির বাড়িতে। অতিথিটা আসার পরে নবীজির করণীয় হলো খেতে দিতে হবে, খাবার দেওয়া হলো। রাত হয়ে গেছে, থাকবে কোথায়? নবীজি একটা জায়গা করে দিলেন, বাড়ির ভিতরে একটা জায়গা বৈঠক করে দিলেন যে এখানেই তুমি থাকো। খাবার দেওয়া হলো, থাকার জায়গা দেওয়া হলো, বেদুইন মানুষটা ওখানে থাকলো। গোটা রাত থাকার পর পেটে গোলমাল হয়ে গেল, সহ্য হলো না খাওয়া দাওয়া, পেট গোলমাল হয়ে গেল, পায়খানা হয়ে গেল, ডায়রিয়া হয়ে গেল। লোকটা কোথায় বের হবে? গোটা অন্ধকার, অন্ধকার, কোথায় বের হবে? ওই বেদুইনটা কি করেছে, ওই ঘরের মধ্যেই পায়খানা পেশাব যা কিছু করার একবারে বিছানা সেনে শুনে বারবার করে দিয়েছে। বেদুইন বারবার করে দিয়েছে, বিস্তারা স্থানে দিয়েছে, দেওয়ালে ছিটকে গেছে, গোটা মেঝেটা নষ্ট হয়ে গেছে। একবারে পেট খারাপ হলে যা হয়। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরে উঠবেন, মেহমানের খবর নেবেন। খবর নিতে যেয়ে দেখছেন যে মেহমানটা নাই। মেহমান বুঝে নিয়েছে যদি নবী দেখে নাই আমাকে এই অবস্থা করে দিয়েছে আমি, তাই নবী তো আমাকে আচ্ছা মতো করে বানাবে, নবী তো আমাকে মারবে, নবী হয়তো বেঁধে রাখবে, আর হয়তো অনেকগুলো কিছু করবে। তা না করে মেহমান পালিয়ে গেছে। নবী উঠার আগে, নবী যে বিছানা থেকে উঠার আগে বেচারা নিজের রাস্তা নিয়ে চলে গেছে, চিন্তা নিয়ে গেছে যে কি যে বলে আর কি যে না বলে। নবী গিয়ে দেখছেন গোটা বিছানা শেষ হয়ে গেছে, দেওয়াল শেষ হয়ে গেছে, মেঝে শেষ হয়ে গেছে। নবীর মুখ দিয়ে ওই সময়ে যে আওয়াজটা প্রথমে বের হয়েছে সেটা এরকম শব্দ বের হয়েছে, আহ, আমার মেহমানটা কতই না কষ্ট পেয়েছে, পেট খারাপ হয়ে গেছে, বিছানা ছেড়ে দিয়েছে, মেহমান যে কতই না কষ্ট পেয়েছে। যদি মেহমানটা আমাকে বলতো তাহলে আমি ওকে হাত ধরে বাইরে নিয়ে যেতাম। বেটা সহ্য করতে পারেনি, ঘরটা গোটা জাই করে দিয়েছে। নিজের হাতে নবীজি, নিজের হাতে নবীজি বিছানা গোছানা গুলো একটা চৌবাচ্চায় নিজে নিজেই উনি পরিষ্কার করছেন। ওই বেদুইনটাই এক পা দু পা করে এসে দেখছে যে নবীজি নিজে আমার পায়খানা গুলো যেন সাফ করছেন। যখন মাথাটা উঠায় দেখছে বেদুইনটা খাড়া আছে সামনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছে, ও মেহমান আমার, তুমি কত কষ্ট পেয়েছো বাবা, তুমি কত কষ্ট পেয়েছো, যদি তুমি আমাকে বলতে আমি তোমাকে বাইরে নিয়ে যেতাম, তুমি মনে হয় খুবই কষ্ট পেয়েছো। ওই লোকটা তখন এসে বলছে যে আমি যেটা ভেবেছিলাম সেটা নয়, আমি মনে করেছিলাম নবী আমাকে মারবে, নবী আমাকে কাটবে, বানাবে আচ্ছা মতো করে, কিন্তু সেটা নয়, সেটা নয়, নবী গোটায় যেন আলাদা। নবীর চরিত্রটা দেখেন গোটা আলাদা। আপনার বাড়িতে যদি মেহমান করে দেয়, লাত দিয়ে ওকে বাইরে বাইরে, এরকম যদি মেহমান করে দেয়, একটা বেদুইন এসে আপনার বাড়িতে যদি এরকম ছারখার করে দেয় বিছানা, কম্বল, বালিশ, দেওয়াল, মাঝিয়া, তো আপনি বলবেন যে তোকে আর কোনোদিন এখানে ভ্যাকেন্সি হবে না, তুই পালা। আপনার মাথা বলবে, আমার মাথা বলবে, কিন্তু নবীজি ওখানে কি বলছেন? তুমি কত কষ্ট পেয়েছো বাবা, আমাকে বললেই তো হতো, আমি তোমাকে বাহির করে নিয়ে চলে যেতাম, বাইরে পেশাব পায়খানা করে আবার তোমাকে ঘরে রেখে দিতাম, তুমি খুব কষ্ট পেয়েছো নাকি বাবা? লোকটা এসে বলছে, হুজুর আমি দুঃখিত যে আপনি আমার পেশাব পায়খানাগুলো ধুচ্ছেন, পরিষ্কার করছেন, আমি আপনাকে সাক্ষী দিচ্ছি, আল্লাহকে সাক্ষী দিচ্ছি, আমি বেদুইন মানুষ, আমি ইহুদি মানুষ, আমি আর আজ থেকে ইহুদি ধর্মে থাকবো না, আমি আজ থেকে আপনার ধর্মের অনুকরণ অনুসরণকারী হয়ে গেলাম। বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওটাই আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন যে আমার নবীকে ওপেন হার্ট সার্জারি করে ভিতরে যতগুলো কালিময় ছিল সবগুলো আমি পানি দিয়ে পরিষ্কার করে দিলাম আমার ফেরেশতার দ্বারায়। তারপরে আমার নবীর চরিত্রটা তোমরা দেখো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।